হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ দুপুর। আর দেখো আমি আমের বাজার নিয়ে বসে পড়েছি অলরেডি। এই দেখো, দেখেছো? এই দেখো কত আম দেখেছো? আরো দেখো করে রেখেছি। তো আমার ভিডিওটা ধরে দেবে কে লোক ছিল না, তাই করতে পারিনি। তো মেয়ে কেবলই আসলো। তো দেখো এদিকে মাছিতে কি লাগিয়েছে, যার জন্য ঢেকে রেখেছি, দেখেছো? আর এখন এই কটা আছে। তো আমগুলো যেহেতু একটু শক্ত শক্ত, তার জন্য আমাকে এভাবে বটি দিয়ে মানে খোসাটা তুলে নিতে হচ্ছে, কারণ এইভাবে তুলতে গেলে নখে ব্যথা লাগছে, তো হচ্ছে না, যার জন্য আমাকে বটি দিয়ে করতে হচ্ছে। আর সত্যি বলতে এই আমগুলো কিন্তু আমার গাছের না, জানো তো, আমাদের বাড়িতে গাছ নেই। তো আমগুলো আমি বাজার থেকে আনিয়েছি শুধুমাত্র আমসত্ত্ব দেবো বলে, তা আমসত্ত্ব করবো বলে। আর আমসত্ত্ব সত্যি বলতে আমার খুব খুব ভালো লাগে খেতে, আমি খুব ভালোবাসি এগুলো খেতে। তো যার জন্য দেখো এই আমটা আবার নরম হয়ে গেছে, তো এটার আঙুলটা ঢুকে গেল আমটার ভিতর। যাই হোক, এদিকে জল এনে রেখেছি হাত ধোয়ার জন্য, তো আমার হাতে লাগলে আবার ভালো লাগে না। আর এই আমগুলো দেখো কতটা শক্ত, সব আমই শক্ত, তার ভিতরে দু একটা নরম বেরিয়ে যায়। তো যাই হোক, যেটা বলা দিলাম যে আম শুক্তো খেতে আমার প্রচন্ড প্রচন্ড ভালো লাগে, খুব খুব ভালোবাসি আমি। আর সব থেকে বড় কথা আমার মেয়েরাও খুব ভালোবাসে এগুলো খেতে। তো যার জন্য বাজার থেকে আনিয়ে যে আমগুলো এখন কেটে রাখছি। তো আবার কাঠের উনুনে করে কাঠি করে জাল দিতে হবে। এদিকে এদিকে দেখো উনুন, এই দেখো এই উনুনে করেই জাল দেবো। তো দেখতে পাচ্ছ তোমরা অবশ্যই যে, আর যেহেতু অনেক প্রচুর মানে দেখেছো কতটা আম, এতটা আম মানে গ্যাসে দিলে কতটা টাইম লাগবে বুঝতেই পারছো। আর যার জন্য মানে প্রচুর প্রচুর টাইম লেগে যাবে, আর গ্যাসটাও প্রচুর পরিমাণ পুড়বে। তো গ্যাস তো পুড়বেই, প্লাস আমারও কষ্ট হবে। আর কাঠের উনুনে জাল দিলে অতটাও কষ্ট হবে না, কিন্তু আমার তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। তো যার জন্য আমি কাঠের উনুনে জাল দেবো। তো আমি খড়ি এনে রেখেছি অলরেডি। তো এগুলো তো আর মানে এমনি জাবা টাবা দিয়ে জাল দিলে হবে না, এগুলো টান জাল লাগবে, যার জন্য এগুলো আমি চলা দিয়েই করবো কাঠের উনুনে। তো তাহলে তাড়াতাড়ি রসটা টেনে যাবে। আর রসটা মানে কাঠে জাল দিয়ে করলে কি হয় জানো তো বন্ধুরা, মানে যেটা তোমার এক সপ্তাহ লাগবে শুকোতে, সেটা তোমার 3 দিনে শুকিয়ে যাবে, কারণ রসটা তোমার উনুনে শুকিয়ে যাচ্ছে। যেহেতু শুধু আমটা থাকবে, তো আমটা রোদ দিলে তাড়াতাড়ি করে টেনে যাবে, যার জন্য। আর এই সত্যি বলতে কাঠে তৈরি করলে পরে কাঠের জিনিসটা কিন্তু তোমার নষ্ট হয় না তাড়াতাড়ি, কারণ তুমি এমনিতে করে দেখবে, দেখবে 2-4 দিন ঘরে থাকলে একটা সাদা একটা আবরণ পড়ে যায় উপরে। আর এটা যদি তুমি ঘরে রেখে দাও, তো এটা কোনোদিন মানে কোনোদিন বলতে তোমাকে মাঝে মাঝে রোদ দিতে হবে, কিন্তু এটা তোমার এই বছর বছর তোমার মানে এর পরের বছর তো তুমি রেখে খেতে পারবে, প্লাস নষ্ট হবে না। আর তোমার ওই কাঁচাটা করলে কি হবে, ওটা সাদা সাদা একটা ছাদ পুরো পড়ে যায় উপরে, আর খেতেও ভালো লাগে না, নষ্ট হয়ে যায়। আর এইভাবে করলে পরে সব থেকে ভালো হয় খেতে, সুন্দর লাগে টেস্টটা, মানে সেই সুন্দর হয়, অসাধারণ লাগে খেতে। আর তার সাথে যদি হালকা পরিমাণে একটু লবণ দিয়ে দিতে পারো, তো প্লাস এই তো হিমসাগর আম, এতে আশা করি চিনি দিতে হবে না।
তো এমনি সব আম হলে টুলে একটু চিনি দিলে ভালো হয়, মানে একটু টকটা থাকলে কেটে যায়। আর যেহেতু হিমসাগর আম, এইগুলোতে চিনি লাগবে না, এগুলো এমনি প্রচন্ড মিষ্টি, এগুলোতে কোনো চিনির দরকার নেই। কিন্তু হালকা পরিমাণে একটু লবণ যদি দিয়ে দাও, মানে যখন তুমি কাঠের উনুনে জাল দেবে তখন, তাহলে টেস্টটা এত সুন্দর হবে আর খেতে এতটা সুন্দর লাগবে, তুমি নিজে তৈরি করে খেলে তবেই বুঝতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আশা করি অনেক বড় হয়ে যাচ্ছে, তো আর বেশি কথা বলবো না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো যারা দেখো তাদের কাছে আমার একটা অনুরোধ রইল, দেখো তোমাদের উৎসাহ ছাড়া আমরা ভিডিও করতে পারি না। তো প্লাস ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক কমেন্ট করো, তাহলে মানে আমরা একটু উৎসাহ পাই ভিডিও তৈরি করতে। তো সবাই ভালো থেকো, টাটা সবাইকে।